আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, আমার প্যানের সামনেও ফুটা পিছেও ফুটা, কানে পড়ছি দুল পাড়ার লোকে। তোরা কয়দিন ধরে ডুব দিস না?
কে?
এত গন্ধ বাড়াইছে, তোরা ডুব দিস না জীবনেও। এই জন্য তোকা তাই বন্ধুত্বই রাখি না। আমার মতো বউ, আমার মতো বউ সব সময় ডুব দেবো। শীতের দিন হয়েছে তাই কি হয়েছে, ডুব দেয় না কিছু, গা দেখে ঘুঘু গন্ধ বাড়ায়।
গা দেয় না কেউ জানি ভাবসা ভাবসা গন্ধ রে।
এ কি এত বড় অপমান করে গেল।
ও তো গোসলই দেয় না, ও একবার এই যে ডুব দেয়, একবার ওই যে ডুব দেয়।
আমরা তো মাসে মাসে গোসল দেই, আর ওই ঈদে ঈদে ঈদের ঈদের তাপ না হলে পরে ওর গোসলই আসে না। যে কোনো ওয়েট ও দেখা লাগবে যে আসলে সত্যি গোসল দেয় কিনা।
চল যাই।
মানে এই অপমানের প্রতিশোধ নেওয়াই লাগবে।
ওর বাড়ির যাবা চল, ও গোসল দেয় একেবারে আমি এটাই দেখবা।
প্রতিদিন খালি ভাবিলে এই যে আমি ডুব দেই ডুব দেই, জীবনে গরমের দিনে ডুব দেয় নাকি? আজকে ওখানে বাড়ির ওই খোপ দেই দেখো, টয়লেটের ওই খোপ দেয়, ও গোসল দেয় কিনা। তাড়াতাড়ি হ্যাঁ দাঁড়া, তাড়াতাড়ি এবার কাঁধে ওঠ, তুই টের পাওয়া যাবে।
চল চল চল। এত বড় সাথে উঠে দেবো।
কাঁধে নে, কাঁধে নে, কাঁধে নে, কাঁধে নে। বেটু।
পানি কি ঠান্ডা ছিল, এই পানি গরম না হলে আমার পক্ষে ডুব দেওয়া সম্ভব ছিল না। প্রয়োজনে কুরবানি দিয়ে আবার গোসলটা দিয়ে দেবো না, সমস্যা নাই।
এ শালা না বীর পুরুষ, শালা না সত্যি সত্যি শীতের ভিতর ডুব দেয়।
আল্লাহ রে আল্লাহ, এই পানি গরম হতে হতে পানি আমার এত ঠান্ডা হয়ে গেছে রে, আমার ডুব দেওয়া।
এবার কামতো বেঁচে গেছি।
আল্লাহ, আমার কুরবানি ঈদে বাঁচা রাখলি আবার ডুবতে দেবো না।
ওরে শালা, তার মানে তুমি এবারেই ডুব দেও।
আল্লাহ, এত ঠান্ডার মধ্যে তাও আমি ডুব দিই।
বন্ধু,
হ্যাঁ
গোসল দিতে দিতে এক মাস হয়ে যায়।
ঠিকই কইছে বন্ধু, ওই দে ওই দে আসতেছে, আসতে বন্ধু আছে কি পরিমাণে ফাপড় লিবি। আজকে ও সাইজ করে দম, চুপ করে থাকিস খালি সুযোগটা এসে দে।
গোসল দেওয়া যায় না, গোসল দেওয়া যায় না রে।
হ্যাঁ
খালি পানি দেখলে হবি, তোর তো হেম্মত নাই ডুব দেওয়ার। এটা আমার মতো ডুব দেওয়া লাগবে প্রতিদিন, শীতে গোসল ডুব দেই। তুই তোরা কাজ কর, তোকে তোমার কথা আছে, তোরা না থাক, আমি এগিয়ে আসতেছি, এনেই থাকিস। আল্লাহ, এই শীতের মধ্যে আগা কষ্ট রে। এই যে আগলাম, আর পানি পাবো না করলে উঠে উঠে আছে নাই।
কত জায়গায় আইগা মইতা সেদা বেদা, কত জায়গায় আইগা।
আল্লাহ, এটা ধোবো না করলে আল্লাহ, এটা তো আশেপাশে পুরো নাই। আল্লাহ আল্লাহ, এটা যখন দুবার যাবো ওরা তো গাটার মধ্যে রয়েছে। আল্লাহ কি অভিনী রে আল্লাহ, আমার যদি আজকে এই পানিতে হাত দেওয়া লাগে আমি তো মরেই যাবো।
এ আতল, শোন, কোন যাস? এনে বয়। কি বলে কবু?
আরে কি জানি কম বয়।
পরে কবে না
এই এখন কর বয়।
আরে বসে, কথা আছে, আমারও কথা আছে, বয়।
মুঝে ছেড়েছে, মুঝে ছেড়েছে।
বন্ধু কেন ঘুর গন্ধ পাচ্ছে।
ও বন্ধু, কাঁচা গুড় গন্ধ।
দৌড়া কি গেলাম নাকি?
এই শালা, তুই না কাবো লাগি গেলি, তুই তো রাত দে আদে আদে।
দে
এই শালা তো কাই না করে শালা, বাবা দেখা।
দে
বন্ধু, তোর মনে যা কয় আমার মনে কি তাই কয়?
ও বন্ধু, আজকেই সাইজটা করে দিই দাঁড়া। এ কথা তো ওটা লয়, এ গুলারে লিসু এখন তোর ডুব দেওয়া লাগবে, বাংলা কথা।
হ্যাঁ ডুবকে ডুবকে আমি হাত দিয়ে আসলি তো আমি।
না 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 না, ডুব দেওয়া লাগবে, পিরিত নাই। ধর শালা ধর।
না আমি ডুব দিয়ে কত দিন হয়েছে ভাই, শীতের মধ্যে ভাই।
এ আপনি তো জানি তো।
ও আব্বা, ও খালু আমাকে ডুব দেয় না রে, ও আব্বা রে, ও।
ওয়ান।
শালা ডুব দেয় না। হ্যাঁ শালা।